আসসালামু আলাইকুম, আমি মাসুম বলছি কাচিকাটা সখীপুর শরীয়তপুর থেকে। আপনাদের জন্য আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে ভালো মন্দ কিছু বুঝবেন না। তাই সবাই অনুরোধ রইল আমার সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখবেন। আর যদি ভিডিওতে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর কমেন্টস এর মাধ্যমে আমাকে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো যে দৃশ্যটা দেখতেছেন এটা নয় কোনো সমুদ্র সৈকত, নয় কোনো রিসোর্ট, নয় কোনো ভালো জায়গা বা এরকম, কিন্তু এটা হচ্ছে আমাদের কাচিকাটা চরাঞ্চলের একটা দৃশ্য। নদী মানে দেখতে কোনো দিক দিয়ে কোনো রিসোর্টের থেকে কক্সবাজার থেকে কম নয়। এটা হচ্ছে আমাদের কাচিকাটা অঞ্চল বা কাচিকাটা নদী। যে এদিকে শুধু নদী আর নদী, দেখতে কোনো কুল কিনারা খুঁজে পাবেন না, পুরো নদী আর নদী খুঁজে পাইবেন। আর অনেক জেলেরা মাছ ধরতেছে এই নদীতে। মানে দেখেন কত সুন্দর ঢেউগুলো আসতেছে আর কি, দেখার মতো ঢেউ এগুলা। আর আমার ভিডিওটা আমি বারবার বলতেছি, যারা এখন আমার পেজের সাথে জয়েন হন নাই খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন, আর আমার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি যাতে পেয়ে যান আপনারা, এই কারণে আমার পেজে জয়েন হয়ে আমার পাশে থাকবেন। আর আপনারা যদি ভালোবাসা পেয়ে থাকি বা আপনাদের ভালোবাসা পেয়ে আমি আরো অন্য ধরনের ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আমি জানি যে আমি অতটা ভালো ভিডিও বানাতে পারি না, কারণ আমার হাতে হচ্ছে শুধু একটা মোবাইল ফোন, আমার নয় কোনো ক্যামেরা, নয় কোনো ল্যাপটপ। আমি শুধু আমার মোবাইলের মাধ্যমে আমি কাজ করে থাকি বা আপনাদের জন্য টুকটাক ভিডিও বানানোর চেষ্টা করি আর কি। যদি এরকম ভিউ আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখানোর চেষ্টা করবেন। আমি অত্যন্ত একজন গ্রাম অঞ্চলের ছেলে, আমি এই কাচিকাটাতে বড় হয়েছি, কাচিকাটা হচ্ছে আমার জন্মস্থান। আর সবাই যারা কাচিকাটার জন্য সবাই দোয়া করবেন আশা করি, কারণ এবার কাচিকাটার অবস্থা খুবই ভয়াবহ। মানে বর্ষা আইতেছে, যা সবাই জানেন যে বর্ষা এলে যারা নদী অঞ্চলে যাদের বাড়ি ঘর তারা খুবই ভয়ে বা খুব কষ্টে তারা রাত কাটায়, কারণ যে কোনো মুহূর্তে হয়তো নদীর গর্ভে যে কোনো ইয়া বিলীন হয়ে যেতে পারে। বিশেষ করে আমাদের কাচিকাটা অঞ্চল আগে যে সামনে দেখতেছেন এটা বিশাল একটা চরের মতন ছিল, এই যে অনেক বাড়িঘর ছিল, কিন্তু এখন ওই বাড়িঘর নাই, এখন পুরো নদীর গর্ভে পুরো এই চর পুরো বিলীন হয়ে গেছে। এই কারণে আমাদের কাচিকাটা অঞ্চলে বেশি ভয়, কারণ পাওয়া যায় না যে কোনো মুহূর্তে আমাদের কাচিকাটা অঞ্চল ও নদীর গর্ভে বিলীন হয়ে যেতে পারে। এই কারণে আপনাদের কাছে সবার কাছে বেশি বেশি দোয়া প্রার্থী আমি কাচিকাটার বাসীর পক্ষ হয়ে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।